आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा इसको चींटी ने खाया हाथी।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের মাঝে প্রথমে চলে আসলাম আমি আর সায়রা বাবু। আর আজকে ব্লগটা সায়রা বাবু আর আমাদের সাথে আছে সানজিদা, স্নিগ্ধা, রীতি। এরা দুজন সারাদিন কি করে মারামারি ছাড়া এরা কিছুই বোঝে না। এটা দেখানোর জন্য তোমাদের সাথে চলে আসলাম।
একটু আগে সানজিদার চুল টেনে কে দিয়েছে?
কারণ হচ্ছে ওর হিংসা হচ্ছে আমার চুল সুন্দর লাগছে দেখে।
সানজিদা হচ্ছে ক্লাস টুর একদম কি বলবো এখন বলতে গেলে তো খারাপ হয়ে যাবে।
বলো বলো, যা মনে চায় বলো।
ও হচ্ছে কি কচি সাজের খুব বয়স মানে ইচ্ছা জাগতেছে এত বুড়া হয়ে।
মানে আমার অনেক ইচ্ছা করে আমি যদি ক্লাস 6-7 এ থাকতে পারতাম সারা বছর।
যাক কি বিশ্রী লাগতেছে, মনে করতেছে কত কিউট লাগতেছে।
গাইস প্লিজ তোমরা কমেন্টে বলবো আমাকে কিউট লাগতেছে না?
চুল টেনে দিয়েছিল সানজিদা ইতি। না, ইতি সানজিদার চুল টেনে দিয়েছে।
টান্সি কেন জানেন গাইস, টান্সে কারণ আমার একদম মুখের সামনে এসে লাগতেছিল। আর দেখেন আমার
সবাই বাবুর জন্য দোয়া করবা, বাবুর অনেক অবস্থা খারাপ।
একটু
আসল কথা হচ্ছে ওরা দুজন যেখানে যাবে একজন আরেকজনের মারামারি তো হবেই, ঝগড়া হবেই প্রতিদিন। যাই হোক, আজকে চলে আসছি একটা শ্যুটে। সানজিদা, ইতি আমরা চলে আসছি আমাদের পাশেই মানে মিরপুরে একটা কোনো রেস্টুরেন্টে। আর এখানে সানজিদার টি শার্টের শ্যুট আছে, আর এখানে বাবুর সাথে তো ইতি খেলা করতেছে আর সানজিদা বসে আছে। আবারও মনে হয় ঝগড়া বেঁধে গেল। যাই হোক, ঝগড়া যাতে না বাঁধে এটাই চেষ্টা করি, ভালোভাবে শ্যুটটা করে যাতে বাসায় ফিরতে পারি এই চেষ্টাই। এখন দেখো পারে না, সারাক্ষণ সায়রার সাথে দুষ্টামি করে, অনেক ভালোবাসে সায়রা বাবুকে ইতি। আর তো মিরপুরে যারা থাকো জানো আমরা এটা কোথায় আসছি। আর এখানে সবকিছু আমার ভালো লাগে, পিকচার বলো, খাবার বলো, সবকিছু। যদি একটু দাম বেশি কেয়ার করা। এই যে তাদের নাম দেখিয়ে দিলাম আইজেট, যদিও আমার এটা প্রমোশন না, জাস্ট আমি তোমাদেরকে দেখাই দিলাম মিরপুর ভারতে আইজেট। এইখানের খাবারগুলি খুবই মজা আর পুরো মনে একটা বাইরের দেশের ফিল হয়। আর এই যে খাবারগুলো ভাই এত বেশি দাম, আমি এদেরকে বলি এত দাম দিয়ে কী খাবার খাচ্ছি আমরা, এতটুকু খাবার। আর এরা তো ডে নেওয়ার জন্য খুবই প্রস্তুত, দুজন দুইটা ব্রাউনি নিয়ে নিছে। আর এখন সানজিদা আরেকটা টি শার্ট পরে চলে আসছে, আর এই টি শার্টেরও শ্যুট করতে হবে। আমি হচ্ছে ওর ছবি পিকচার ভিডিও করে দিচ্ছি। আর সায়রা বাবুকে নিয়ে তো বাবুকে নিয়ে ইতি বসেই আছে। আর বাবু বলতেছে আমি খাবো আমি খাবো, বাবু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু সায়রা বাবুকে তো আইসক্রিম দেওয়া যাবে না। এখানে আরেকটা ইয়াম্মি খাবার, দেখতে কতই না সুন্দর তাই না, মনে হচ্ছে অনেক মজা, আসলেই মজা, অনেক মজা। সানজিদা নেক্সট 3 নাম্বার ড্রেস পরে চলে আসছে। এখন এইটারও পিকচার তোলা হয়ে গেলে আমাদের শেষ কাজ। সায়রা বাবু বোতল থেকে পানি ফেলে দিল, এটা কি ঠিক করলা সায়রা বাবু? বাবু তোর আপুকে খুঁজতেছে, আপু কোথায় আপু কোথায়। আপু হচ্ছে ড্রেস চেঞ্জ করতে গেছে। যাই হোক, এখানে একদম আজকের দিনটা এত ভালো, একদম লোকজন। আর এখানে রোবটের মতো যেটা দাঁড়ায় আছে, আপনারা আবার রোবট ভেবেন না, আমি প্রথম ভাবতাম রোবট, আসলে আমি দুষ্টামি করতেছি। এটা একটা এসি ছিল। আর মিররের ইতিকে দেখাচ্ছে। আর আমার কাছে আজকে খোলা মেলা, মানে একটা মানুষও নাই, খুবই ফাঁকা, খুবই ফাঁকা, খুব ভালো লাগছে। শ্যুট করে চলে আসছি। বিলে খুবই কম পাওয়া যায়, মানে এখানে সবসময় লোকজন থাকে, খুবই ভালো স্পেস। আর হচ্ছে আমি আর সায়রা বাবু বসে বাবুকে আদর করতেছি। আর বাবুর একটু জ্বর হয়েছে, বাবুকে সবাই একটু দোয়া করে দিবা। তখন বাবু খুব সিক ছিল, দেখো না একদম নরম তুলতুলে হয়ে গেছে। একটু বসতে দাঁড়ানো শিখছে। মুরব্বীরা বলে বাবুরা কোনো নতুন কিছু শিখলে তাদের অসুখ বিসুখ হয়ে থাকে, তো সায়রা বাবুর ক্ষেত্রে একটু দোয়া করে দেওয়ার। আমাদের হচ্ছে শ্যুট টুট সব শেষ। আর সবাই বলতে পারো কিসের শ্যুট, এটা হচ্ছে টি শার্টের প্রমোশন ছিল। তো টি শার্টের ছবি পিকচার সবার দেখা শেষ, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক সব জায়গায়। আর এই ছবির পিকচারগুলো আমিই তুলে দিয়েছি। আর এখন এই লিফটের কথা কি বলবো, লিফটে এত গরম লাগে। দিদা বলতেছে তোমার তো ইউটিউবে ভালোই সাবস্ক্রাইবার হয়েছে, তো আমি বলছি এখনও 30,000 বাকি মনে হয়, তখন 30,000 বাকি ছিল। বাট আমি লেফট লতিফ কী করবো, ছোট বাচ্চা নিয়ে ব্লগ এডিট করতে তো আমার একটু টাইম লাগে, তাই না? তো ইতি সানজিদা বলতেছে তোমরা আর বেশি না, আপুকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা একটা ধামাকা ট্রিট পাবো। তো আমি বলছি ইনশাল্লাহ যদি 1 লাখ হয়ে যায় তাহলে তোমাদের অবশ্যই ভালো একটা ট্রিট দিব। আমাকে বলতেছে 5 স্টারে খাবে, আমি তো শুনে অবাক, ভাই আমি 5 স্টার কোথ থেকে খাবো, এত কি আমার টাকা পয়সা আছে না, আমার বাজেটটা একটু কমাইতে হবে। যাই হোক আমি গরিব মানুষ, যা পারবো তাই খাওয়াবো। তোমাদের রাস্তায় যেতে যেতে আমাদের ফুল দেখাচ্ছি। আর ইতির প্রতিদিনের রুটিন, ফুচকা তো খাবে, আসার পথে ফুচকা নিয়ে চলে আসছি, আর এখন বাসায় এসে ফুচকা খাচ্ছে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এইরকম ব্লগ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাই।